তো বন্ধুরা, তোমাদেরকে আজকে আর হাই হ্যালো বলছি না, কারণটা হচ্ছে আমার বাড়ি গিয়ে সকালবেলায় জামা কাপড় পরিষ্কার করছিলো। তো জামা কাপড় পরিষ্কার করার সময় কল টানতে গিয়ে কলের ডান্ডি এসে মুখে লাগে আর প্রচণ্ড রক্তক্ষয় হয়। তো সকালের দিকে ভিডিওটা করবো ভাবছিলাম, কিন্তু সেই সময় ভিডিও করাটা উচিত হতো না, তাই এখন ভিডিওটা করছি। তো প্রচণ্ড রক্তক্ষয় হয়েছে, ডাক্তারও দেখিয়েছি, গ্রামে এক ডাক্তার কাকু আসতো, তো ওনাকে দেখিয়েছি। তো এখন ওষুধ খেয়ে এখন অনেকটা সুস্থ বোধ হয়েছে, কিন্তু এখন খেতে পারছে না, খেতে পারছে না বলতে গলা টলা ফুলে গেছে। তো এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি ঘাটা, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো, তো এইসবগুলো কিন্তু ফুলে টুলে গেছে, কিন্তু ব্যথা কিন্তু দেখতে এই জায়গাটা লাল হয়ে গেছে, এই গাল ফুলে গেছে, এই সাইডে ফুলে গেছে। তো এখন খেতে পারছে না, এখন খাওয়ার মধ্যে খেতে দিতে হলে সাবু টাবু করে খাওয়াতে হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা? তো তোমাদেরকে এটাই বলার ছিল, যেহেতু তোমাদের সঙ্গে আমরা সুখ দুঃখের গল্প শেয়ার করি, আমরা যা করি lifestyle, family blog, আর কি যতগুলো আমরা ভিডিও করি, আর কি যা যা আমরা করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবছিলাম এটা করবো না, কিন্তু মনটা মানছে না যে করবো না বলে, যে তোমরাও জেনে থাকো যে কী হয়েছিল। আর তার মধ্যে এই কয়েকদিন ধরে একটা সমস্যার মধ্যে রয়েছে। সমস্যার মধ্যে বলতে যে আমি একটা পার্ট টাইম একটা কাজ করতাম, সে কাজটা এখন আগের মতন আর খুব একটা ভালো হচ্ছে না। আর তার মধ্যে এই দুর্ঘটনা ঘটে গেল। তো হাতে টাকা পয়সাও খুব একটা নেই যে ভালো ডাক্তারকেও দেখাবো। খুব কষ্ট হচ্ছে এই মুহূর্তে গিন্নির এই অবস্থা, হাতে টাকা পয়সাও নেই। তো কী আর বলবো, কিন্তু অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছিলাম, লোকের ভিডিও দেখে তোমাদের সামনে এসেছি। তাও এই মুখটা তোমাদের সামনে নিয়ে আসতে প্রায় আমার মাস তিনেক সময় লেগে গেছে। আর এই যে তোমাদের সঙ্গে বাংলা কোথায় বলছি, এটা আগে আমি বলতে পারতাম না। আমাদের একটা লোকাল ল্যাঙ্গুয়েজ ছিল, তো যারা আমার পুরনো ভিডিও দেখে থাকো তারা নিশ্চয়ই জানবে। এখন বাংলা এখনও ঠিকঠাক বলতে পারি না। তো তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আমাদের পাশে পাশে থেকো ও সাপোর্ট করো। তো এই চ্যানেলটা খুলে এক বছর প্রায় হয়ে গেছে।
তো কী আর বলবো তোমাদেরকে, শুধু তোমাদের কাছে একটাই একটাই জিনিস চাই, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার আর আমাদের পাশে থাকতে হবে। সেগুলো তোমরা করছো না। আর যারা করে এসছো বা করেছো তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আছে নতুন মুখ দেখেই তারা ভিডিও ইগনোর করে চলে যায়। আর যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকেই বলছি। এসবগুলো বলতে গেলে বন্ধুরা খুবই কষ্ট হয়, আর অনেক কষ্ট করে আমরা ভিডিওটা বানাই। তোমরা হয়তো ভাবছো এ বলতে পারে না, কিংবা বলতে পারে না, বলার স্টাইল নেই, যে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তো আমাদের পাশে থেকো, সেইটুকু বলার ছিল। আর দেখতে তো পাচ্ছ বাড়ি গিয়ে অবস্থা কি, হয়তো দুই একদিন আর কি সপ্তাহখানেক ধরে হয়তো বলতেও পারবে না। আর সেই সময় নাকি মুখ থেকে রক্ত বেরোচ্ছিলো, আর সেই মুহূর্তে আমি ছিলাম ওখানে। আমাদের সেবাকে তো সবাই চেনো, তো সেই সময় আমি সেবাকে প্যান্ট পরাচ্ছিলাম। তো সেই প্যান্ট পরার সময় হঠাৎ করে দেখি বাড়ি গিন্নি মাথা ঘুরে ওখানে পড়ে গেছে। প্রায় আধা ঘন্টা মতন ওখানে পড়ে শুয়েছিল। তারপরে জল টল দেওয়ার পরে জ্ঞান আসলো, অজ্ঞান হয়ে গেছিলো। ভয়ে পাচ্ছিলাম যে কী হবে কি না, এই টাকা পয়সা তো এই মুহূর্তে হাতে নেই। প্লিজ আমাদের পাশে থেকো, তোমাদের কাছে শুধু এইটুকুই অনুরোধ। তোমরা তো অনেকের ভিডিও দেখো, আর আমরা অনেকের ভিডিও দেখেই আমরা ইউটিউবে এসেছি। অনেকের ভিডিও দেখে lifestyle দেখিয়ে, family blog দেখিয়ে তারা দেখি টাকা ইনকাম করছে। তো সেই হিসেবে আমরা এসেছিলাম ইউটিউবে ইনকাম করতে, কিন্তু এখন এসে দেখছি এক বছর হয়ে গেল আমরা কোনো সফলতা পেলাম না। পাবো কী করে? যারা দেখবে, কেউ সাপোর্ট করলেই তারপরে তো আমরা সফলতা পাবো। এই তো কথা বলতে গিয়ে বেঁধে যাচ্ছি, আমি তো বলতে পারছি না ঠিকঠাক। তো একটা সুযোগ অন্তত দিয়ে দেখো। তো তোমাদের কাছে অনুরোধ করছি, প্লিজ আমাদেরকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, আর আমাদের ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের lifestyle টা চেঞ্জ হয়ে যায়, যে এরম দিন যেন আমাদের দেখতে না হয় আর। আর যতদিন আমরা বেঁচে থাকবো তোমাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর কী আর বলবো, প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। বলা আমাদের কষ্ট হচ্ছে, বলতে কি চোখ দিয়ে যেন জল আসা আসা ভাব হয়ে যাচ্ছে, বলতে পারছি না। এই দুঃখের সময় গিন্নিকে যে ভালো একটা ডাক্তারে নিয়ে যাবো সেটাও পারছি না, টাকার অভাবে। শুধু তোমাদের কাছে চাওয়ার মধ্যে দুটো জিনিসই চাই, সেটা হচ্ছে সাবস্ক্রাইবার আর লাইক। আর লাইকটা তোমরা করলে, লাইক করলে আমরা খুশি হয়ে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর সাবস্ক্রাইবার করলে মনে হয় যে কেউ যেন আমাদের পাশে দাঁড়িয়ে আছে। তো সেই জন্য তোমাদেরকে আমরা সাবস্ক্রাইব করতে বলি। আর বন্ধু, সত্যি আমাদের ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। আর এমনিতে আমরা ভালো এডিটিং করতে পারি না, তাও লোকের দেখে শেখা। আর আমি খুব বেশি লেখাপড়াও জানি না, 7 অবধি পড়েছি, 7 অবধি। ভেবেছিলাম ইউটিউবে এসে অনেক কিছুই করবো, এখন যা দেখছি একটা বছর কেটে গেল, একটা বছর। বুঝতে পারছি, যারা যারা ইউটিউব করছে তারা নিশ্চয়ই বুঝতে পারবে, আর যারা করছে না তাদেরকে আর কী আর বলবো। খুবই কষ্ট হয় ভিডিও করতে। আর তোমরা অনেকে জানো আমার বাবা মা এখানে থাকে না, বুঝতে পারছো কতটা কষ্ট করে। তো অনেক কিছু বলার ছিল কিন্তু বলতে পারছি না, চোখ দিয়ে কষ্ট হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো প্লিজ সাপোর্ট করো, একটা বারের মতন অনুরোধ করছি, সাপোর্ট করে আমাদের পাশে থেকো আর ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করো।